ভুয়ো ভোটার ধরতে রাজ্য জুড়ে তৃণমূল নেতৃত্বরা রাস্তায় নেমেছেন। সোমবার থেকে বালুরঘাটে বিশেষ সমীক্ষায় বেরিয়েছে বালুরঘাট টাউন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন দুপুরে বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র ভুয়া ভোটার ধরতে নিজের ওয়ার্ডে সার্ভে করতে বের হন। চেয়ারম্যানের সঙ্গে ছিলেন বালুরঘাট টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম রাম মণ্ডল। বালুরঘাট পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দার ডালিয়া রায়ের ভোটার নাম্বারে আহমেদাবাদে আরেকজনের নাম রয়েছে। এদিন ভুয়ো ভোটার স্ক্রুটিনিতে বেরিয়ে বিষয়টি নজরে আসে। এরপরই এ নিয়ে সাংবাদিকদের বলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, আহমেদাবাদের ভবেশ প্রজাপতি এপিক নাম্বার আর ডালিয়ার এপিক নাম্বার একই। ভুয়ো ভোটার বিষয় নজরে আসতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তৃণমূল নেতৃত্ব। দিন কয়েক আগে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একই এপিক নাম্বারে ভিন রাজ্যের ব্যক্তির নাম নিয়ে অভিযোগ তোলেন। দলের কর্মীদের নির্দেশ দেন ভোটার তালিকা খুঁজে এই ধরনের নাম চিহ্নিত করতে। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার রতনপুরে তসলিম মিয়ার এপিক নম্বরে গুজরাটের এক ব্যক্তির নাম পাওয়ার অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এদিন বালুরঘাট শহরের পাঁচ নম্বর ওয়ার্ডে ভোটার লিস্ট অনুযায়ী স্ক্রুটিনি করার সময় ডালিয়া রায়ের নামে এক মহিলার এপিক নম্বরে গুজরাটের ভারত ভাই প্রজাপতি নামের এক ব্যক্তির নাম পাওয়া যায়।
বলছি, আজকে আপনার বাড়িতে এই ওয়ার্ডের আহ, কর্মীরা এসেছিল যে আপনার মেয়ের দুই জায়গায় নাম দেখা যাচ্ছে ভোটার লিস্টে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, ঘটনাটা সত্য। দেখলাম তো একই ওই টিএফসি নাম্বারে একই দুটা জায়গায় আছে, একটা আহমেদাবাদ আর একটা হলো বালুরঘাট।
আপনার মেয়ে এখন কোথায় থাকেন?
রায়গঞ্জে বিয়ে দিয়েছে।
রায়গঞ্জে বিয়ে হচ্ছে, কিন্তু ভোটার তালিকা এখানে রয়েছে মেয়ে, না?
হ্যাঁ, ভোটার তালিকা এখানে আছে, এখানে এসে ভোট দেয়।
এখানে এসে ভোট দেয়। আর কিন্তু এখন দেখা যাচ্ছে আ- আহমেদাবাদেও আপনার মেয়ের নামের এপিক নাম্বার দেখাচ্ছে, এটা কি বলবেন বিষয়টা নিয়ে?
এখন সেটা কিভাবে হলো এটা একটু সার্চ করার জন্য আপনাদেরকে অনুরোধ করব।
যাতে এরকম ভুয়ো ভোটার না থাকে। আর
হ্যাঁ, যাতে ভুয়ো ভোটার না থাকে এবং আমার মেয়ে যাতে ভোট দিতে পারে, সেটাই তো আমি বলবো।
আপনার নাম,
আমার নাম বীরেশ্বর রায়, বাড়ি বালুরঘাট কাঁঠালতলা।
বাড়ি?
দাদা, আপনারা আজকে আহ, বেরিয়েছেন শহরে আহ, ভোটার ধর- আহ, ভুয়ো ভোটার ধরতে, আহ, কি বলবেন বিষয়টা নিয়ে? বালুরঘাট শহরে এরকম ভুয়ো ভোটার।
গতকাল বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে আমরা বার্তা দিয়ে দিয়েছি যে আমাদের কর্মীরা বাড়িতে ডোর টু ডোর যাবে এবং যারা ভোটার আছে সেই ভোটারদেরকে আমরা দেখব যে এখানে কোনো ডুপ্লিকেট ভোটার আছে কিনা বা ডাউটফুল ভোটার আছে কিনা।
নেপাল দে।
ঠিক তেমনিভাবেই এই ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে আমাদের পৌরপিতার ওয়ার্ড অশোক মিত্র মহাশয় চেয়ারম্যান, তিনি আমাদের সমস্ত কর্মী সমর্থক নিয়ে ওয়ার্ডে সকাল থেকে বেরিয়ে পড়েছেন। বেরোতেই উনি দেখতে পেয়েছেন আমাদের এখানে সূর্য সেন মোড় এই পাঁচ নম্বর ওয়ার্ডে এখানে দেখা যাচ্ছে ডালিয়া রয় নামে একজন ভোটার, ঠিক একই এপিক নাম্বারে এই ভবেশ ভাই প্রজাপতি গুজরাটের আহমেদাবাদ, সেখানে একই এপিক নাম্বারে আর একজন ভোটার। তো এই দেখে আমরা এখন একদম ক্লিয়ার হয়ে গেলাম, মমতা বন্দ্যোপাধ্যায় আগাম চিন্তা ভাবনা নেয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চিন্তা ভাবনা আগাম নেয় সেটা আমরা পরে বুঝতে পারি, এবং তিনি আমাদের যখন নির্দেশ দিয়েছেন তার মানে আমরা বুঝতে পারলাম, বাড়ি বাড়ি গিয়ে এবার বুঝতে পারছি একদম সঠিক সাইন্টিফিক্যালি হাইটেক রিগিং করেছে বিজেপি। এবং এই সাইন্টিফিক্যালি হাইটেক রিগিংয়ের মাধ্যমেই বালুরঘাটের যে সাংসদ সুকান্ত মজুমদার দু হাজার চব্বিশ সালের লোকসভা ইলেকশনে আমরা মনে করছি, শুধু আমরা নয় সাধারণ মানুষও বলছে, যার বাড়িতে আসলাম ওনারাও বলছে হ্যাঁ সুকান্তবাবু হয়তো এইসব করেই হয়তো উনি ভোটে জিতেছেন। তার মানে ভোটে ডুপ্লিকেসি করে হাইটেক রিগিংয়ের মাধ্যমে ভুয়ো ভোটার দেখিয়ে গুজরাট থেকে যেভাবেই হোক হাইটেক রিগিং এর মাধ্যমে ভুয়ো ভোটারের মাধ্যমে সুকান্ত মজুমদার জিতেছে, এটা আমরা একদম ক্লিয়ার হয়ে গেলাম। এবং আমরা মানুষকে এটা এখন বাড়ি বাড়ি গিয়ে বুঝাবো সুকান্ত মজুমদার এরকম ভুয়ো ভোটারে জিতেছে। শুধু সুকান্ত নয়, আমরা মনে করি কেন্দ্র সরকারে যে এবার নরেন্দ্র মোদী সরকার এসছে সেখানে সমস্ত সাংসদরাই এরকম ভুয়ো ভোটারেই বিজেপি ক্ষমতায় এসছে, এটা আমরা মনে করছি।
বেরিয়ে কি দেখলেন?
বিষয়টা আপনারা জানেন যে নেতাজি ইন্ডোর থেকে আমাদের সর্বময় নেত্রী যিনি নির্দেশ দিয়েছিলেন যে ভোটার লিস্টের যে একই এপিক নম্বরে যে একাধিক নাম, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে গুজরাট, রাজস্থান, হরিয়ানা এই সকল অঞ্চলের অধিবাসীদের নাম একই এপিক নম্বরে আমাদের এই জেলাতেও ঢুকিয়ে রেখেছে, সারা পশ্চিমবঙ্গে ঢুকিয়ে রেখেছে। এই যে বিষয়টাকে কেন্দ্র করে আমাদের যা দলীয় নির্দেশ ছিল সেই মতো আমরা বালুরঘাট শহরে বিভিন্ন জায়গায় যে স্ক্রুটনির কাজ শুরু করেছি। আমি আমার ওয়ার্ডে স্ক্রুটনির কাজ শুরু করেছি। আমরা আজকে স্ক্রুটনি করতে করতে আমাদের কাছে নজরে আসে যে ডালিয়া রায়, বাবার নাম বীরেশ্বর রায়, উনার যে এপিক নম্বর, সেই এপিক নম্বরে একই এপিক নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে ভরত ভাই প্রজাপতি, যিনি গুজরাটের বাসিন্দা গুজরাটের বাসিন্দা তিনি একই এপিক নম্বরে তার নামটাও এখানে রয়েছে। উনার বাড়ির অন্যান্য ফ্যামিলির যে মেম্বার তার সমস্ত নাম ঠিকই আছে, উনার আরেক মেয়ের তার নাম ঠিক আছে, সবার ঠিক আছে। কিন্তু এই যে বিষয়টা একটা মানে ডিজিটালি বা এটাকে যে সায়েন্টিফিক রিগিংয়ের কথা আমরা শুনে এসেছিলাম, এটাই এটা একটা হয়তো আরও অত্যাধুনিক সায়েন্টিফিক রিগিং। এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা খুব মানে কঠোরভাবে দলনেত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে গোটা বালুরঘাট জুড়ে যে স্ক্রুটনির কাজ চলছে, আর সেটা আজকে আমরা একটা নিদর্শন দেখলাম যা ধরা পড়লো। এটা আমরা এখন জেলা নেতৃত্বের কাছে পাঠাবো এবং পরবর্তীকালে জেলা নেতৃত্ব আপনারা জানেন যে রাজ্যের যে কোর কমিটি করেছে সেখানে সেই নামগুলো স্ক্রুটনি করে আমরা পাঠাবো। এবং গতকাল আমরা বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই স্ক্রুটনির জন্য সেই নির্দেশটাও দলগতভাবে দিয়ে দেওয়া হয়েছে, তার কাজ শুরু হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই স্ক্রুটনির কাজটা আমরা খুব ভালোভাবে করছি, কোথাও যেন এটা খামতি না থাকে গোটা বালুরঘাট শহর জুড়ে তার যে স্ক্রুটনির কাজ, সেই কাজ করতেই আমরা বেরিয়েছি এবং সেটা আমাদের আর চোখে আজকে নজরে আসলো, সেটাই আমি আপনাদের মাধ্যমে জানালাম।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।